গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো এখন মর্নিংয়ে মেয়ের জন্য বানাচ্ছি ইপি, আর এদিকে মা তো সকালবেলা উঠে ভাত ডাল সমস্ত রান্না হয়ে গেছে, আর এখন করছে ধোকার ডাল। তো এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না, সারা রাত ঠিক মতো ঘুম হয়নি। তো তবুও দিনের বেলাটা কী করে কাটাবো, এইভাবেই কাটবে গরম। তো বৃষ্টি হলে একটু ভালো হতো, যাই হোক বৃষ্টি তো হচ্ছেই না, আকাশের অবস্থা যা, এত রোদ। আমাদের এখানে রাজবাড়িতে ফর্টি ওয়ান ডিগ্রি চলছে, যাই হোক কম মনে করো না, অনেক গরম, পারা যাচ্ছে না। ঠিক আছে, তবে আবার পরে। এদিকে মেয়ে খুব দুষ্টুমি করছে। এখন সকালবেলা উঠে আমি শুকনো মুড়ি আর লিকার চা খাচ্ছি, যাতে গ্যাসটা কন্ট্রোল করা যায়। আর মেয়ে ওদিকে খেলা করছে, মানে ড্রয়িং করছে, আর এদিকে আমি আলুগুলো কেটে নিচ্ছি, সাথে আলুগুলো ছুলে নিচ্ছি। এখন করছে ধোকার ডাল, এই যে ধোকাগুলো ভাজা করছে, আর এই যে ধোকা ভাজা হয়ে গেছে, আর এই যে আলু। আর আমি করব ইপ্পি, এদিকে মশলা রেডি করছে। আর আলু কতগুলো ছুলে রাখলাম, এই আলুর দম হবে, সেই এই যে আলুর দম আর লুচি হবে, এটা হবে রাত্রেবেলা। তো এত গরম পড়েছে। আর এখন আমি বাজার থেকে নিতে এসেছি আখের রস। এই বাজার করতে যাব তো তখন মেয়ের জন্য একটা বোতল নিয়ে বেরিয়েছি, যাতে আখের রসটাকে খাওয়াতে পারি। এত গরমে আখের রস খাওয়া প্রচণ্ড ভালো, কিন্তু এখানে না এই বড় বলে জল পড়ছে, তারপর আখের রস হচ্ছে।
এই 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 বোতলটা।
আজকে হবে রুই মাছের ঝোল। তো এই যে মা এখন ভাজছে রুই মাছ, তারপরে রুই মাছের ঝোল হবে। আজকে বাজার থেকে রুই মাছ আনলাম, তো মাছের ঝোল হবে। তা এত দেরি করে গেছি, সব রকম মাছ দেখলাম যে মাছই নেই বাজারে, এত গরমের মধ্যে মাছ থাকে। তো যাই হোক একটা গোটা মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছের ঝোল হবে, এই দিয়েই আজকে খাওয়া হবে। তো দেখালাম, শুধু এঁচোড়টাই দেখাচ্ছি। মা কাটছে এখন এঁচোড়, এই যে এঁচোড় কাটা চলছে। তো এখন আমি আলুর চোখা মাখছি। এই গরমে আলুর চোখা, টকের ডাল, ভাত, আর হবে ইঁচড় পুরো মাংসের মতো পেঁয়াজ রসুন দিয়ে। এখন আমি আলুর চোখাটা মেখে নিচ্ছি।
রোদ দেখো কত রোদ, বাবারে বেরোবো কি করে এত রোদে। তা দাঁড়িয়েছি, দেখছি রোদের মধ্যে আমি ছাতাও নিইনি, তো মাথায় একটা ওড়না পেঁচিয়ে আমি বেরিয়ে গেছি। এই এখন রোদের মধ্যে এইভাবে যাবো কি করে, যাই হোক বেরোতে তো হবেই। এখন সামনে একটা দোকান আছে, দোকান থেকে মালপত্র নিয়ে আসি। সে এখন হেঁটে হেঁটে যাচ্ছে এই রোদের মধ্যে। দেখছো এত রোদ, কতটা রোদ, না দেখালে বিশ্বাস করা যায়? আর মানুষ তো বুঝতেই পারছে এত গরম, গরমে পাগল করে দিচ্ছে মানুষকে। কিভাবে যে গরমটা কাটাবো তাই ভাবছি, চিন্তা করছি।
এখন মাম্মা কাটবে চুল দাদুর।
এখন মাম্মাম কাটবে হেয়ার দাদুর, টাকে নেই কোনো হেয়ার, বাট হেয়ার অনেকগুলো আছে, সেগুলো কাটবে, ডিজাইন করছে, সেলুন খুলেছে।
আচ্ছা আগে আস, দাঁড়া এক মিনিট। এখন মাম্মাম কাটছে দাদুর চুল, নাপিত হয়ে গেছে, এ ফ্রি এর নাপিত, ভালো চুল কাটে। ওরে বাবা, হেয়ার কাটিং তো ভালো করে। আরে বাবা, আরটা কি স্প্রে দিচ্ছিলিস?
নে
হ্যাঁ,
নে
এটা ও শিখেছে দাদুকে যখন চুল কাটতে এসেছিল। বাবা, উফ, বাবা হেভি কাটছে তোমার চুল। দেখিস দেখিস, সত্যি না, এই সত্যি কাটিস না, ইমিচি মিচি মিচি মিচি। হুম হুম, এই ব্যাস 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 হয়ে গেছে বাবা।
ওরে বাবা রে, খাইছে রে, খোঁচা লাগে।
তুমি
আবার করবে,
এবার তুমি অন্য কিছু দিয়ে করো বাবা,
আর দরকার নাই, খোঁজা লাগে সময়। গুড, হয়ে গেছে,
চুল ফুল কাটা
আবার করবো, আবার
আর করবো না, আর করবো না, হয়ে গেছে।
আবার কর, আবার কর।
না, তুমি চুল আমার কাটতে খোঁচা লাগে।
চুল কাটি খোঁচা লাগে
এবার ভালো হয়েছে তাই
হ্যাঁ, দারুণ হয়েছে,
ন্যাড়া। কি বলছে?
এখানে কেটে এখানে এখানে
খুব ভালো হয়েছে, দাঁড়িয়ে কেটেছে বাবা, আর দারুণ।
হ্যাঁ হ্যাঁ, একটু লাগিয়ে দে, এখন তো তোর কাছে লাগিয়ে দে, কিভাবে কাটে দেখ, শেভিং ফেভিং করে দে পুরো। হ্যাঁ স্প্রে,
একটু রং লাগাবো, তাড়াতাড়ি আসো।
হুম দাঁড়াও দিচ্ছি। কি কি লাগাবা? খুর খুর, এ নাও।
নাও, এটা কি
কি রে,
এরকম করে এরকম করে এরকম।
ও রং লাগাবে?
হ্যাঁ,
একটু দাঁড়াও। কি করছো মাম্মা?
আমি এখন চুল কাটছি।
কি এটা করছো? কালার করছো? কালার করছে, সব শিখে গেছে বাবা। উফ,
আমার কাটা জিনিস কোথায়? বেশি
কাটার জিনিস দাও এবার,
মিচিমিচি করো,
মিচিমিচি করো।
মিচিমিচি চিরুনি দিয়ে করো, নাহলে এরম করে করে করো, এরম হাত দিয়ে।
হুম,
হুম, বাহ দারুণ।
হ্যাঁ, কেউ দিয়ে দিবে
ওরে বাবা রে, ওরে বাবা রে, গেছি রে।
করছে দাদুটাকে শেষ করে দেবে।
ও
না
হাবিব ফেল, হাবিব ফেল হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে, এবার ছুটি দে।
না, আর তো হয়
আরে তুই এ তো ওই এ তো barbar এর থেকেও ভালো কাটে। কি স্টাইল ফাইল করছে বুঝতে পারছি না।
দবিদা কেটে যাবে গলায়।
ও ইয়ে চালাচ্ছে, খুর চালাচ্ছে, নড়বি না কেটে যাবে।
হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ।
বাবা ছুটি পাওয়া গেছে, এ তো ছাড়ছেই না, নাপিত তো ছাড়ছে না বাবাকে,
ব্যাস, আমার আর চিন্তা নেই।
আবার স্প্রে করবো।
এ তো গলায় কেটে দেবে মনে হচ্ছে। ছুটি,
না না, এখনো ছুটি না।
ভগবান, এবার কি?
দাঁড়া, তাড়াতাড়ি কই, তাই দুগলা লেগে যাবে তাহলে গায়ে।
না না হয়ে গেছে, ছুটি ছুটি।
এখনো হয়নি, এত কাজ বাকি।
আত্মখানি
হ্যাঁ,
আর একটুখানি বাকি,
মানে তোর কাছে যদি কেউ চুল কাটতে আসে তার আর ছাড় নেই, তার তুই ন্যাড়া করে তার দাড়ি গোপ চেঁচে তাকে পুরো একদম মানে ম্যাসাজ করে বাড়ি পাঠাবি। ওই যে টাকের মধ্যে বা স্প্রে করছে, কি শিখেছে দেখো বন্ধুরা, আমার মেয়ে কীরকম দাড়ি গোপ কাটে। এই পড়ার বেলায় মন দিয়ে পড়িস না, তুই কি এইসব শিখবি নাকি? হয়ে গেছে, হয়ে গেছে, ছুটি
না, এত কাজ বাকি আছে।
ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে, হাঁপিয়ে গেছে,
আবার কাল। এখন আমি খাবো, খিদে লেগেছে।
হয়েছে।
ব্যাস, বাবা, টাটা।
ছুটি, টাটা।
আর না না আর না, আর না, এখন
আমারটা
হ্যাঁ ঠিক আছে, টাটা।
ওরা কে করবে?
হুম, এখন মাম্মামকে চুল কেটে দেবো আমি। আজকে আমি তো মাম্মামের সব চুল কেটেই দেবো।
সব চুল কেটে দেবো। বেশি বেশি।
আজকে আমি মাম্মামকে
এই দরজাটা খোল তো,
সব চুল কেটে দেবো। এক মিনিট,
দাঁড়া, আমার সব চুল কেটে দাও।
জায়গাটা মুছে নিয়ে যা।
তুমি আগে ওগুলো নিয়ে যাও, আমি যা করার করছি।
এখন মামামের আমি সব চুল কেটে দেব। দেখো বন্ধুরা, আজকে আমি মামামের না সব চুল কেটে দেব, কারণ দাদ এখন মামামের সব চুল আমি কেটে দেব। দেখো এই যে ন্যাড়া করে দিলাম দুলু। আহ টাকলু,
গোটা
এটা বন্ধ কর।
আজকে তোমার মেয়ের সব চুল কেটে দিলাম, খুব জ্বালিয়েছে। নাও চলো আজকের মতো তবে এইটুকুনি।
আমি তোমাকে করবো,
সুন্দর একটা, আরে বাবা খোঁচা খাবো না আমি, না মা, না না এখন না, এখন না, কাঁচি দিয়ে আর কি না, না না কাঁচি দিয়ে আর কি না, কাঁচি দিয়ে না, না না কাঁচি দিয়ে আর কি না।
আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে কই তোমাকে কই তোমাকে কই তোমাকে কই না।
তুমি দাদুকে খোঁচা দিয়েছো, এনা তুমি এমনি করো, কিন্তু চুলে এরকমভাবে ইয়ে করবি না।
এই
নে
দাঁড়া, কাছে দি কাছে দিয়ে কই আমি।
আজকে আমাকে পাগল করে দেবে।
দাঁড়া, এটা কই,
এই না এটা থাক, এটার উপর দিয়ে দে,
দাঁড়া,
আমি দিয়ে নিচ্ছি। নে দেখো বন্ধুরা কি দিন আসলো, আমার মেয়ে আমার চুল কেটে দিচ্ছে। বিউটি পার্লারটা হেভি। তুই বিউটি পার্লারে বিউটি বিউটি পার্লার করবি নাকি?
কেসিগুলো দাও।
না কেচি নিয়ে আর কি না। ওরে ওরে
চলে আসছি।
চুলে লাগছে, হয়ে গেছে হয়ে গেছে, নিচে
এখনো হয়নি না, লক করতে হবে।
না। আচ্ছা রং করো। উ উ বাপরে কি বিউটি পার্লার রে বাবা, ধুর। উফ, আজকে তবে সেলুনের কাজ শেষ হয়ে গেছে। এখন মামাম কিছু পপকর্ন ভাজছে হাঁড়ির মধ্যে, ফাটছে না একটু দেখ, পপকর্নটা ফাটছে দেখো। ওরে বাবা, ওরে বাবা, আরে পুড়ে যাবে, আসতে দাও। পপকর্ন এখন ফাটছে এর ভিতরে, ঝাঁকাও ঝাঁকাও, দাও পপকর্ন ফাটাটা দেখানো যাবে, পপকর্নটা হলে দেখানো যাবে। হুম, চোখে মুখে ফাটবে, একটু সরাও দেখি, ফাটবে না তো মুখে? উমা, ওই দেখো পপকর্ন ফাটছে,
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
দেখেছো কি সুন্দর পপকর্ন হচ্ছে। ওই দেখো পপকর্ন হচ্ছে,
Bye bye, tata.
দেখো পপকর্ন হয়ে গেছে, হয়ে গেছে, রেডি রেডি।